ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
Thank you North Bengal Foundation সবাইকে আজকের ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
খুবই জাঁকজমকপূর্ণ শান্তিপূর্ণভাবে আজকের
রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আমাদের ইমাম সাহেব মোনাজাত করছেন। সবাই দোয়া করবেন সবার জন্য, আমরা যেন সবাই সুন্দর সুস্থভাবে পুরা রমজানটা যেন পালন করতে পারি।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের রোজাকে কবুল করে নিন, আমাদের সিয়ামকে আপনি কবুল করে নিন।
ধন্যবাদ।
আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের নর্থ বেঙ্গল ফাউন্ডেশনকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ আছে অসুস্থদেরকে আপনি সুস্থ দান করিয়েন। প্রিয় মাতৃভূমিকে আপনি হেফাজত করুন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সবগুলো রোজা সাহরি ইফতারিকে আপনি কবুল করুন। দিন দিন তারা কি দান করুন। প্রত্যেক বছর আমাদের রমজানুল মুবারক পালন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ একটি একটি করে মাহে রমজান আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। আল্লাহ আমাদের বাচ্চা কাচ্চা সহ আত্মীয় স্বজনের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের এই প্রিয় সংগঠনকে আপনি কবুল করে নিন। আল্লাহ যত জিনিসের প্রয়োজন আছে আল্লাহ আপনি আয়োজন করে দিন। আমাদের জীবনের যা কিছু প্রয়োজন আপনি আয়োজন করে দিন। স্টুডেন্টদের ছাত্রদেরকে লেখাপড়ায় খয়ের বরকত দান করুন। আল্লাহ অনেকের বাবা মা দুনিয়াতে নাই, আপনি মাফ করে দিন। জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করে দিন। আমাদের অনেক আত্মীয় অসুস্থ, সিক আছে, হসপিটালে আছে, আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করুন, সুস্থতার জিন্দেগি নসিব করুন। অসুস্থ তাদেরকে আপনি মুক্তি দান করুন। মাহে রমজানের উসিলা কবরবাসীদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করুন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরাও একদিন চলে যাব। আল্লাহ আমাদের জীবনে যাওয়ার আগ মুহূর্তে আমাদের সকলের কলমে জারি করে দিয়ে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনো সময় হয়নি, আর এক মিনিট সময় আছে, আমরা ইস্তেগফার শরীফ পাঠ করি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া ইলাইহি উনীব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন আজান হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সকলে ইফতার করি। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দাঁড়ান, কিছু দাঁড়ান, দাঁড়ান।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আজকে নর্থ বেঙ্গল ফাউন্ডেশন আয়োজিত ইফতার মাহফিলে আপনারা যারা এসেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমি আমাদের বাংলাদেশি কমিউনিটির সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
এই মামা কিছু বলেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম বিশ্ববাসী। আজ পবিত্র রমজান মাস, আজকে দ্বিতীয় রমজান রোজা। সকলকে সকলকে রোজার শুভেচ্ছা জানাই নর্থ বেঙ্গল ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমরা ষোলো জেলা বিশিষ্ট আমব্রেলা সংগঠন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সকল সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম।
একটু ইয়ে নেন, টেন সেকেন্ড কিছু বলেন তো একটু। আমি লাইফে আছে।
আমার মেয়ে আসছে, আমার মেয়ে ছেলে আসছে, কখন আসছে?
ও আসছে, ওখানে আসছে। আপনি একটু বলেন কিছু, টেন তিরিশ সেকেন্ড বলেন, লাইফে আছে,
দাঁড়িয়ে বলবো না বসে?
বসে বললে হবে। হ্যাঁ
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে নর্থ বেঙ্গল ফাউন্ডেশন আয়োজিত ইফতার মাহফিলে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা সবাই এখানে মোনাজাত করেছি এবং আমরা আল্লাহর কাছে আমাদের সবার জন্য দোয়া করেছি। আমরা যারা বেঁচে আছি তারা যেন সবাই ভালো থাকে, আমাদের আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে তারা যেন সবাই আল্লাহ তাদের বেহেশত নসিব করে, আমাদের সন্তান সন্ততি যেন ভালো থাকে সে ব্যাপারে দোয়া হয়েছে।
তুমি বসো নাই? বসো নাই তুমি?
আমরা সবাই একত্রিত হয়েছি, খুব ভালো লাগছে। অনেক ধন্যবাদ।
thank বলে ফেলেন।
আমি ডক্টর সারোয়ারুল হাসান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি নর্থ বেঙ্গল ফাউন্ডেশন ইউএসএর উদ্যোগে ইফতার মাহফিলে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা একই সাথে বাংলাদেশের জন্য দোয়া করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ।
মাসুদ ভাই বলবেন?
মাসুদ ভাইকে বলতে বলো,
হ্যাঁ বলেন, ওখান থেকে বলেন,
মাসুদ ভাই বলেন।
লাইফে আছে, যা বলতেছেন তাই। দাওয়াত আছে না, অ্যাড্রেস দেন। একটু সরাইতে যাইতে পারবে। এই যারা আমার কাছে আগে নিয়ে, হ্যাঁ বলেন। হ্যাঁ
ধন্যবাদ আপনাকে। আমরা নর্থ বেঙ্গল অ্যাসোসিয়েশনের আজকে আমরা ইফতার মাহফিলে এখানে আমরা সব নর্থ বেঙ্গলবাসী আমরা উপস্থিত হয়েছি। আল্লাহর দরবারে আমরা দোয়া করছি যে আমাদের বাংলাদেশকে যেন অতি সত্বর একটু সন্ত্রাসমুক্ত বাংলাদেশকে পরিণত করে এবং আমাদের যারা এখানে আছেন আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করছি এবং আপনারা সবাই যারা আসছেন প্রত্যেকে ভালো থাকবেন। আমরা নর্থ বেঙ্গলবাসী সবাই যেন সুন্দর একটা পরিবেশ আমরা ইফতার করছি। খোদা হাফেজ। এই কি বল, ভালো কি?
কিছু কিছু বলেন, সবাই লাইফে বসে।
এখন আর বলার সময় নেই।
এই দিদি তাকান, লাইফে আছে। বলেন একটু চিল্লায় কিছু বলতে পারেন।
সবাইকে অনেক অনেক রমজানের শুভেচ্ছা আর অগ্রিম ঈদ মোবারক। অগ্রিম।
এই বলুন বলুন, বিশ সেকেন্ড বলা ফেলেন, শুভেচ্ছা দেন।
বিসমিল্লাহ রহমান রহিম। মাহে রমজান নর্থ বেঙ্গল ফাউন্ডেশন ইনক কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় দুইশো পার হয়ে যাবে। আজকের আমাদের এই মুসলিম উম্মা এখানে উপস্থিত হয়েছে। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই জন্য আমাদের এই আয়োজনকে সার্থক হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you. খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সামনের দিকে তাকাও। সেদিন তোমার দেখলাম না, ওকে দেখলাম সেদিন।
আরে ভাই,
গলা ঠিকই আছে, পিছনে যান, দেখা।
হ্যাঁ, ধান দিবে, দেন দিবে। হ্যাঁ,
বলেন বলেন, আপনার পাশে আমি দাঁড়ায় থাকি।
আজকে আমরা মাহে রমজানের দ্বিতীয়, আমরা নর্থ বেঙ্গল ফাউন্ডেশনের পক্ষ থেকে এই মাহে রমজানের আ- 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 আয়োজন করেছি। এখানে নিউ ইয়র্কের গণ্যমান্য ব্যক্তি সহ নর্থ বেঙ্গলবাসী সহ ষোলোটা ডিস্ট্রিক্টের প্রতিনিধিরা উপস্থিত হয়ে- হয়েছেন। আপনারা এই আহ, ইফতার মাহফিলে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি ভবিষ্যতে আপনারা আমা- আ, ডাকলে আপনারা আসবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকেন এবং পবিত্র এই রমজান মাস যেন আপনাদের সুষ্ঠুভাবে সুন্দরভাবে শেষ হয় এই কামনা করে আমি শেষ করছি। আমি আর করবো না ভাই। আচ্ছা, হ্যাঁ, এই।